ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলা হবে কানপুর স্টেডিয়ামে। আর এই স্টেডিয়ামের কন্ডিশন কিন্তু বাংলাদেশের অনুকূলে। বাংলাদেশের বোলারদের সুযোগ রয়েছে এই কন্ডিশনকে কাজে লাগিয়ে, এই সুযোগকে কাজে লাগিয়ে ইন্ডিয়াকে হারানোর। যদিও প্রথম ম্যাচে বাংলাদেশ খুব বড়োভাবে হেরেছে, লজ্জাজনকভাবে হেরেছে, কিন্তু বাংলাদেশের সামনে দ্বিতীয় ম্যাচে বড় একটা সুযোগ রয়েছে ইন্ডিয়াকে হারানোর। আর সেই সুযোগকে কাজে লাগানোর জন্য বাংলাদেশি বোলারদেরকে প্রথম ম্যাচে তারা যেভাবে ধারাবাহিক বোলিং করেছিল প্রথম ইনিংসে, সেই প্রথম ইনিংসের ধারাবাহিক বোলিংটা বজায় রাখতে হবে এবং কোনোভাবে পার্টনারশিপ তৈরি করানো যাবে না। ইন্ডিয়ান কোনো ব্যাটসম্যান যাতে পার্টনারশিপ তৈরি করতে না পারে সেই দিকে খেয়াল রাখতে হবে এবং কোনো ধরনের মিস ফিল্ডিং, মিস ক্যাচ এগুলো করা যাবে না। যেটা বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে আমরা দেখেছি নাজমুল হাসান শান্ত কিন্তু একটা ক্যাচ মিস করেছিলেন, এছাড়া Shakib al hasan ও কিন্তু ক্যাচ মিস করেছিলেন, যেগুলোর কারণে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে বড় একটা লিড পেয়েছিল, বড় একটা জয়ের জন্য টার্গেট পেয়েছিল, সেই টার্গেটটা তারা পূরণ করতে পারেনি। এখানে ব্যাটসম্যানদেরও ভয়, মানে এই ম্যাচে বাংলাদেশি প্রথম ম্যাচে বাংলাদেশি ব্যাটসম্যানদেরও কিন্তু অনেক বড় সমস্যা ছিল, তারা ভালোভাবে ব্যাটিং করতে পারেনি, ধৈর্য সহকারে ব্যাটিং করতে পারেনি। টেস্ট ম্যাচ হচ্ছে ধৈর্যের খেলা, এখানে আপনাকে টিকে থাকতে হবে শেষ সময় পর্যন্ত, সময় দিতে হবে। বল ব্যাটে আসবে, আপনাকে কিন্তু প্রত্যেকটা বলে কিন্তু মারলে হবে না, প্রত্যেকটা বলকে বাউন্ডারিতে যদি আপনি কনভার্ট করতে চান তাহলে হবে না। এখানে আপনাকে সময় নিয়ে, ধৈর্য নিয়ে খেলতে হবে এবং এখানে কিন্তু অ্যাটাকিংভাবে খেললে হবে না, এখানে আপনাকে ডিফেন্স মোডে ক্রিকেট খেলতে হবে এবং ওই মাইন্ডসেটটা নিয়ে কিন্তু আপনাকে মাঠে নামতে হবে, ব্যাটিংয়ে নামতে হবে। আমরা যদি ইন্ডিয়ার দিকে দেখি, ইন্ডিয়ার 6 উইকেট চলে যাওয়ার পরেও কিন্তু ইন্ডিয়া খুব ক্লিন মাইন্ডসেট নিয়ে তারা মাঠে নেমেছিল এবং ওই সময়টা বাংলাদেশের বোলাররা কিন্তু ভুল করেছিল আর সেই ভুলের মাসুল দিতে হয়েছে। কিন্তু আমাদেরকে দ্বিতীয় ম্যাচে কিন্তু একটা সুযোগ রয়েছে। দ্বিতীয় ম্যাচে যেহেতু কন্ডিশনটা বাংলাদেশের অনুকূলে, বাংলাদেশের বোলাররা কিন্তু সেই কন্ডিশনটাকে কাজে লাগাতে পারবে, বিশেষ করে ফাস্ট বোলাররা। সেই সাথে স্পিনার বোলারদেরকেও কিন্তু এখানে বুদ্ধিমত্তার সাথে, চতুরতার সাথে ইন্ডিয়ান বোলারদের বিপক্ষে বল করতে হবে, তাদেরকে আউট করার জন্য বিভিন্ন ফাঁদ তৈরি করতে হবে, তাদের দুর্বলতার দিকগুলোকে অ্যানালাইজ করতে হবে এবং সেই অনুযায়ী বোলিং করতে হবে। কোনোভাবে বড় ধরনের পার্টনারশিপ যাতে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা তৈরি করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে, একটাও পার্টনারশিপ যাতে না হয় সেদিকে আমাদেরকে অবশ্যই নজর দিতে হবে। এই কাজগুলো যদি পরিকল্পনা মাফিক বাংলাদেশের ব্যাটসম্যানরা করতে পারে, বোলাররা করতে পারে, তাহলে কিন্তু নিশ্চিত বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে জিততে পারবে। এবং আমি মনে করি কানপুরের স্টেডিয়ামটা বাংলাদেশের জন্য উপযুক্ত হয়, এই সুযোগটা কাজে লাগাতে হবে।